শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সাড়ে পাঁচটা, হ্যাঁ ভোর সাড়ে পাঁচটা বলবো না সকাল সাড়ে পাঁচটা বলবো জানি না। তবে বন্ধুরা আজকে কিন্তু ঘুম থেকে উঠে দেখি খুব মেঘ করেছে, মনে হয় বৃষ্টি নামাবে। যাই হোক, এখন রোজ দিনের মতন আমি দুয়ারে জলমারুলি করে নিচ্ছি। তো বন্ধুরা বাড়ি ঢুকতে না ঢুকতে অনেক কাজ চোখে পড়ছে। হ্যাঁ কদিন ছিলাম না তো, যত ঘর দুয়ারগুলো ধুলো নোংরা হয়েছে তত জামা কাপড় হয়েছে জোগাড় কাচার জন্য। এবার বাইরে গেছি ধরো, ওগুলো তো আর কাচাকুচি না করে রাখলে চলবে না, তো সেই জন্য ভাবছি কয়েকটা ভেজাবো। তো আকাশটা একটু পরিষ্কার পরিষ্কার মনে হচ্ছে, আবার কোনো কোনো সময় মনে হচ্ছে যেন আজকে খুব বৃষ্টি হবে। এমনিতেও তো খবর পেয়ে দেখছি যে এখন দু তিন দিন নিম্নচাপ হবে। তো যাই হোক, কিছুগুলো কাচাকুচি ভাবছি ভিজিয়েই নেব। তো দুয়ারে জল মারুলি করা হয়ে গেছে, আর এখন আমি রোজ দিনের মতন দেখো তুলসী মন্দিরে জল দিয়ে নিচ্ছি। সকাল সকাল এই একটা কাজ না করলে কিন্তু আমার মনে শান্তি হয় না, জানো তো। এই যে তুলসী মন্দিরে একটু জল দিয়ে ঠাকুর প্রণাম করা, যেন মনে হয় যে সারাদিন মানে একটা বিশাল বড় কাজ হয়ে গেল, মনে অনেক শান্তি পায়। তো দেখো এখন আমি কয়েকটা ফুল তুলে নিচ্ছি। এই গাঁদা ফুলগুলো আর বেশি দিন থাকবে না, একদম মরা মরা হয়েই এসেছে, মানে ঝলসে এসেছে। কারণ তোমার রোদ গরমটা কয়েকদিন খুব দিল তো, আর আমরাও বাড়ি ছিলাম না, তো গাছপালাগুলো একটু জলটাও পাইনি সেই জন্য আর কি। তো দেখো আমি ওখান থেকে ফুল তুলে এসে এক কাপ গরম জল এক গ্লাস খেয়ে এক কাপ চা খেয়ে নিয়েছি। আর এখন বুবলার জন্য আমি টিফিন বানাচ্ছি। আজকে বুবলার টিফিনে পাস্তা দেবো। পাস্তাটা জাস্ট নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর সর্ষের তেলের ওপরে ম্যাগি মশলা দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে পাস্তা খেতে বুবলা ভালোবাসে, কারণ আজ থেকে কিন্তু বুবলার স্কুল শুরু হয়ে গেল। এখন পুরো স্কুল হবে না, এখন এক্সট্রা ক্লাস হবে, বাস তিন চারটে পিরিয়ড হবে। একটু পরেই চলে আসবে, ওই সাড়ে এগারোটা নাগাদ চলে আসবে।
বাই।
তো দেখো বুবলা এখন স্কুলে চলে গেল। কালকে বাপের বাড়ি থেকে আসার সময়তে নিয়ে এসেছিলাম টাটকা এঁচোড়। তো সেই এঁচোড় দিয়ে আজকে মায়ের জন্য নিরামিষ তুলে রেখে ভাবছি চিংড়ি মাছ দিয়ে করব, এঁচোড় চিংড়ি। হ্যাঁ, বছরের প্রথম এঁচোড় দিয়ে এঁচোড় চিংড়ি খাবো আজকে। তো দেখো এখানে সবজি কেটে নিয়েছে, নিম বেগুন হবে, এঁচোড় হবে, আর এই ভেন্ডির তরকারিটা হবে হচ্ছে রাত্রের জন্য। একদম হালকা করে করব, আচ্ছা, ঢেঁড়সের তরকারি তোমরা খেতে ভালোবাসো? আমাদের বাড়িতে কিন্তু সবাই অনেক ভালোবাসে জানো তো। আর এই চিংড়ি মাছটাও কিন্তু কালকের ভিডিওতে তোমরা দেখেছো, আমি সালানপুর থেকে নিয়ে এসেছিলাম, তো সেটাই আজকে বের করলাম, একটু জল দিলাম। আর বন্ধুরা দেখো, তোমাদের বলেছিলাম না আজকে সকাল সকাল অনেক বৃষ্টি পড়ছে, তো সেই আর কি হয়েছে, কি হারে বৃষ্টি নামিয়েছে দেখো। এখন বাজে কিন্তু সাড়ে এগারোটা। ভাগ্যিস বুবলা একটু আগে চলে এলো স্কুল থেকে, না হলে না ও ভিজে যেত। আর বুবলারও না এমনিতে অনেক সর্দি কাশি করে গেছে জানো। আর বুবলার না এমনি তোমার কাশি টাশি অত হয় না, কিন্তু যদি একবার কাশি হয় না ভালোই হতে চায় না। বেনারসে যাওয়ার আগের থেকেই ওর শরীরটা একটু ভালো ছিল না, মানে সর্দি কাশি হয়েছিল। তো তারপর ধরো নদীতে চান করেছে, সরযূ নদীতে অযোধ্যাতে গিয়ে, তারপর বেনারসে গঙ্গাঘাটে দুদিন স্নান করেছে, ওই করে না কাশিটাও বেড়ে গেছে অনেকটা। তো যাই হোক, ভেজে নিয়ে স্কুল থেকে চলে এসেছে। আর আমি দেখো কত আজকে ভিজিয়েছি গো, মানে যখন ভিজালাম তখন তো রোদ ছিল, রোদ বলতে মানে বৃষ্টি নামায়নি আর কি, সেই জন্য। আর এখানে দেখো মায়ের নিত্য পুজো হয়ে গেছে, আর অযোধ্যা থেকে এই শাকটা বুবলা নিয়ে এসেছে, তো সেই জন্য প্রত্যেকদিন ও এখন শাক বাজাচ্ছে। হ্যাঁ, মানে যতদিন স্কুল ছুটি আছে আর কি, ততদিন ওই শাকটাও এখন বাজাবে বলেছে, ঠাকুমা পুজো করবে আর ও শাক বাজাবে।
হুম, ধুয়ে রেখে দেবে। দেখ কেমন বর্ষা লাগালো, বুঝতে পারছিস তো? তো বর্ষাকালের মতো কীরকম বৃষ্টি পড়তে আরম্ভ হলো, আর বৃষ্টিতে ভিজে ভিজে এখন জল নিতে হবে, না নিলেও সব খালি হয়ে আছে। হ্যাঁ, মাথাটা ভিজছে দেখো, জলের পাইপ টাইপগুলো লাগিয়ে দিয়েছি। কতক্ষণ গামছা মাথায় ছাতা মাথায় দিয়ে করবো? হ্যাঁ হ্যাঁ, চল চলো রান্নাগুলো বসাই গা।
বন্ধ করে।
আরে ছাড় না।
এখানে আমি ঢ্যাঁড়সের তরকারিটা বসিয়ে দিয়েছি। দেখো এখানে আমি তেল পাঁচ ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে ঢ্যাঁড়সগুলো ভেজে নিচ্ছি, আর আলুগুলো না সেদ্ধ করে আগেই জল ঝরিয়ে নিয়েছি। এই ঢ্যাঁড়সের তরকারিতে কাঁচা লঙ্কা গোলমরিচের ঝাল দেবো, আর দেবো হচ্ছে মশলা বলতে অল্প একটু জিরে গুঁড়ো, আর কিছু দেবো না। ঢ্যাঁড়সের তরকারি না আমাদের বাড়িতে খেতে সবাই খুব ভালোবাসে, বিশেষ করে বুবলার বাবা। পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়সের তরকারি করলে কিন্তু খেতে আরও ভালো লাগে, আর নিরামিষটাও কিন্তু মন্দ লাগে না। তো পেঁয়াজ দিয়ে করি বা নিরামিষ করি, ঢ্যাঁড়সের তরকারি মোটামুটি আমাদের বাড়িতে সবাই খেতে পছন্দ করে। তো দেখো অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, আর আলুগুলোও দিয়ে দিলাম, যেহেতু আলুগুলো সেদ্ধ করে জল ঝরানো ছিল সেই জন্য পরে দিলাম। আর তোমরা যদি ভেজে করো তাহলে আলুটা আগে ভেজে নেবে, তারপর ঢ্যাঁড়সগুলো ভাজবে। তো মশলা কষানো হয়ে গেছে, আর এখানে দেখো আমি জল দিয়ে দিলাম, এক ফুট ফুটলেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। আর ওদিকে নিরামিষ করে মায়ের এঁচোড়টাও কিন্তু আমি করে তুলে রেখেছি। আর আমি এঁচোড় চিংড়ি রেসিপিটা তোমাদের সাথে আজকে লাইভ শেয়ার করব ভেবে রেখেছি। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চলো রান্না বান্নাগুলো সেরে নিই এখন।
তো রান্না বান্নাগুলো মোটামুটি কমপ্লিটের দিকেই হয়ে গেছে। আর লাইভে তোমাদের সাথে এঁচোড় চিংড়িটা শেয়ার করে দিয়েছি, দাঁড়াও এখন দেখাবো ফাইনাল লুকটা। এত ভালো কালার এসেছে আর এত সুন্দর গন্ধ এসেছে, কি বলবো তোমাদেরকে। আর এখন দেখতে পাচ্ছ কি হারে বৃষ্টি, শুধু বৃষ্টি নয় গো জানো, খুব মেঘ ডাকছে কিন্তু। আর আমি ছাতা নিয়ে এখন জল নিচ্ছি, কি করব, অনেকগুলো খালি হয়েছে, এতগুলো কাচাকুচি করেছি, তারপর ঘরেও একটু ধোয়া মোছা করলাম, ফিল্টার টিল্টারগুলো ওগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি, তো সেগুলোতে একটু জল ঢেলেছি, তো জল তো লাগবেই বলো। তো দেখো এখন আমি ছাতা নিয়ে জলটা তো ঠিকই নিচ্ছি, কিন্তু আমার না দেখো সারা গাটা ভিজেই গেছে, শুধু মাথাটা বাঁচিয়ে রেখেছি, কারণ এই বৃষ্টির মধ্যে যদি মাথাতে স্নান করি আজকে তাহলে কিন্তু আমার চুল শুকোবে না, তখন আবার আমারও সর্দি টর্দি হয়ে যাবে, তো সেই জন্য আর কি। তো এই ছাতাটাতেও কিন্তু আমার মাথাটা আটকাচ্ছে না, এদিক ওদিক করে মাথাটা আমার মোটামুটি ভিজেই গেছে। এই জলে জলে না, এই মানে কি বলবো, ছাতা ধরে ধরে কাজ তো ঠিকই করি, কিন্তু সেই ভেজাকে ভেজাই হয়ে যায়। আর এই অসময়ের বৃষ্টিটা বন্ধুরা তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আমার কিন্তু বেশ ভালোই লাগছে জানো তো, কারণ এমনি বৃষ্টি বৃষ্টি ওয়েদার আমার খুব ভালো লাগে। আমি বেশি রোদ গরমটা একদম পছন্দ করি না গো, হয় ঠান্ডাটা ভালো লাগে আর না হলে এরকম বৃষ্টি বৃষ্টি ভালো লাগে।
তো বন্ধুরা জল নেওয়া কিন্তু আমার এখন অনেক বাকি আছে, কিন্তু যে হারে বিদ্যুৎ দিচ্ছে আর মেঘ ডাকছে তাতে করে মোবাইলটা আর এখানে রাখা যাবে না। তো চলো মোবাইলটা <laughs> ওই যে দৌড় দেখছো ওই সানসেটটা নিচে, এই যে দেখা যাচ্ছে না, ওইখানে রেখেছিলাম, চলো ঘরে যাই।
তো আজকে দেখো এই যে চিনি দিয়ে টমেটোর চাটনি, আর এখানে চিনি ছাড়া বুলো বাবার জন্য হয়েছে, আর এখানে মায়ের নিরামিষ এঁচোড় চিংড়ি, আর এই যে ভেন্ডি তরকারিটা নামিয়ে নিয়েছি। সকালে ঘি পুড়িয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো গোল সাম্বার করেছি, আর এখানে নিম বেগুন ভাজা করেছি, আর এই হচ্ছে স্পেশাল এঁচোড় চিংড়ি, স্বাদে গন্ধে একদম অতুলনীয় হয়েছে।
সেই রান্না বান্না করে তোমাদের সাথে কথা, আর এখন কথা হচ্ছে, এখন বাজে সাড়ে ছটা। তো এঁচোড় চিংড়িটা এত ভালো হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা আমার রেসিপিটা দেখোনি লাইভে তারা চটপট করে গিয়ে দেখে নিও। আর হ্যাঁ কি বলে মানে খুব একদম সহজভাবে করেছিলাম, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়েছিল। তো এঁচোড় চিংড়ি ভাত খেয়ে একটা টেনে ঘুম দিলাম, কারণ এত বৃষ্টির মধ্যে ঘুম তো আসবেই বলো। তারপর একটা জার্নির এখনো জেদটা তো রয়েইছে, অযোধ্যা থেকে আসার যে জার্নিটা আমরা ভোগ করেছিলাম সেটা এখনো পর্যন্ত কাটিয়ে উঠতে পারিনি, আমিও না বুবলাও না। তো তারপর উঠে ঘরেই সন্ধ্যে দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করিনি কারণ মন্দির যেতে পারিনি। এখনও সেই বৃষ্টি পড়ে যাচ্ছে, কখনো ঝমঝম করে বর্ষাকালের মতো বৃষ্টি পড়ছে, কখনো আবার টিপ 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 বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি একবারও ছাড়েনি আর কি।
তো যাই হোক, এখন ভাজাভুজি আনা হয়েছে বৃষ্টি বাদলের সন্ধে, ওগুলো দিয়ে এখন মুড়ি টুড়ি খাওয়া হবে। আর রাতে তরকারি তো করাই আছে, কয়েকটা রুটি করব। আর সেজন্য আমার এখন বিশেষ হচ্ছে একটাই কাজ, যে জলখাবার টলখাবার খেয়ে আমার প্রিয় সাবস্ক্রাইবার বন্ধু আছে কয়েকজন, তাদের ভিডিওগুলো দেখবো। আর তোমরা আমার ভিডিওটা প্রচুর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তো চলো সবাই ভালো থেকো। কালকে সকালে উঠে দেখা যাক যে কালকের মানে ঝরঝরে দিন পাবো না এরকম বৃষ্টি ভেজা সাথে সাথে দিন পাবো। যেমন দিন পাবো তোমাদের সঙ্গে শেয়ার করতেই থাকবো, তোমরা আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।